স্বামীকে ঘরবন্দি করে স্ত্রীকে বেধড়ক মারধর, ভাঙচুর করা হলো বাড়িঘর, লুট নগদ টাকা এবং সোনা। মালদার কালিয়াচকে প্রকাশ্য দিবালোকে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মাটি মাফিয়াদের এই দৌরাত্ম্যে এখন ঘরছাড়া দুটি পরিবার। পুলিশের ওপর আস্থা হারিয়ে মালদা জেলা আদালতে দ্বারস্থ আক্রান্ত দুই পরিবার। মালদার কালিয়াচক থানার মাস্টারপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা পেশায় মুদি ব্যবসায়ী নাজিমুল ইসলাম তার দুই সম্পর্কে তিনজন ভাই মিলে দু হাজার উনিশ সালে মাস্টারপাড়া এলাকায় আট কাঠা জায়গা কিনেছিল। কিন্তু এখন সেই জায়গার দখল নিতে চাইছে স্থানীয় জমি মাফিয়া আলাম শেখ, নাসিম শেখ, ফারুক শেখ সহ বেশ কয়েকজন। এর প্রতিবাদ করেছিলেন ওই মুদি ব্যবসায়ী। প্রতিবাদ করা এই সমস্ত মাটি মাফিয়া দুষ্কৃতীরা সেই জায়গায় হামলা চালায়। সেই জায়গায় থাকা এক ভাড়াটিয়াকে বেধড়ক মারধর করা হয়। ভাড়াটিয়ার স্বামীকে ঘরবন্দি করে তার স্ত্রীকে মারধর করে দুষ্কৃতীরা। সেই সঙ্গে তাদেরকে মারধর করা হয়। প্রাণভয় এখনো ঘর ছাড়া তারা। প্রাণনাশের আতঙ্কে নিজের দোকানেও যেতে পারছে না এই ব্যবসায়ী। এই অবস্থায় কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় অবশেষে মালদা জেলা আদালতে দ্বারস্থ হয়েছেন আক্রান্ত এই ভাড়াটিয়া এবং জমির মালিক। তবে যদিও এই ঘটনায় কালিয়াচক থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের খোঁজে তল্লাশি অভিযান শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এদিকে এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, তৃণমূলের ছত্রছায়ায় এই সমস্ত মাটি মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে, জানে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল।
কি ভোর চারটা বেলা পনেরো বিশ জন, মানে বিশ পঁচিশ জনের মতন ঢুকেছিল বাড়িতে। আমার স্বামীকে ধরে নিয়ে যেয়ে একটা রুমে বন্ধ করে দিয়েছে। আমাকে খুব মারামারি করেছে ওরা। এখানে এই এইটুকু জায়গা তো ফুলে আছে একদম। আর আমার মানে দুপাট্টা টেনে দিয়েছে। আমি ওখান থেকে ছুঁড়ে বের হয়ে পালিয়ে এসেছি।
ভাঙচুর করা হয়েছে বাড়িতে,
ভাঙচুর সব করা হয়ে গেছে, মানে সামান কিছুই নেই বাড়িতে, সব নিয়ে নিয়ে গেছে।
লুটপাট করেছে।
হ্যাঁ,
কেন করলো? কিছু
কারণ বুঝতে পারছি না কেন করলো।
কিছু ছিল ওদের হাতে অস্ত্র টস্ত্র?
হ্যাঁ ছিল, হাতোড়া ছিল, ভালা ছিল, লাঠি ছিল, অনেক কিছু ছিল।
কি ছিল? পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি, পুলিশকে জানিয়েছি।
কি চাইছেন?
তো এই তো কোর্টে আজকে এসেছি।
কাউকে ধরেছে?
ধরেছে দুজনকে, বাকিরা এখন ধরা যায়নি।
বাকিরা? আপনার নাম?
আমার নাম রুবানা বিবি।
কালি কালিয়াচক মাস্টারপাড়া মোহাম্মদ নগরে আমাদের মোটামুটি চোদ্দ শতক জায়গার মধ্যে আমরা দু হাজার উনিশ সাল থেকে ঘর বাড়ি করে বসবাস করছি। আর চারিদিকে বাউন্ডারি ওয়াল ছিল, তিনটা আমাদের রুম ছিল, কল, পেচ্ছাপ পায়খানা, আর্সেনিক, ইলেকট্রিক বিলও ছিল। এবার কালকে ভোর সাড়ে চারটা থেকে সাড়ে চারটা থেকে আলিম আলিম ফারেক, নাসিম আর ওদের দলবল, মানে ওরা গুন্ডা মাফিয়া, ওদের ওদের দলবল মোটামুটি আশি নব্বই জনকে নিয়ে আমাদের ঘর বাড়িতে বাড়িতে চড়া হয় ডাইরেক্ট। হওয়ার পরে আমাদেরকে ঘরে বন্ধ করে, আমার ভাড়াটিয়াকে বন্ধ করে, আমার যে ভাড়াটিয়া থাকে তাকে পুরো শরীরে মারপিট করেছে, কাপড় ধরে টেনেছে। প্লাস যা আমাদের ঘর বাড়িতে সামান ছিল উম, চাপার খাট ছিল, বাক্স ছিল, তারপরে আমাদের জমি জায়গার দলিল পত্র ছিল, সোনার গহনা ছিল তিন চার ভরির মতো, টাকা পয়সা ছিল, সব লুট করে বেরিয়ে আহ, বেরিয়ে গে মানে সব লুট করে।
লুট করে কেন করছে এটা? কেন কেন করছে এই লুটপাট কেন করলো?
হ্যাঁ, ওরা ওরা বলছে কি এ- এগুলো জায়গা আমাদের, আর আমরা বলছি আমাদের জায়গা।
হ্যাঁ,
এবার আমরা এবার আমাদের কোর্টে কেস আছে, সিভিল কোর্টে কেস চলছে, কোর্টে যেটা হবে সেটা আমরা মেনে নেব। তো এ- এ- এভাবে আমাদেরকে অত্যাচার করছে।
থানাতেও জানিয়েছিলেন? থানাতে কারা এরা দখল করছে?
আর থানাতেও জানিয়েছি। হ্যাঁ,
এরা মূলত কি কাজ করে?
এরা এরাই তো ভ- ভূমি মাফিয়া। ভ- ভ- হ্যাঁ।
আচ্ছা, বলছি যে আপনারা কি এখন বাড়ি ছাড়া, জায়গা ছাড়া?
আমরা এখন বাড়িতে ঢুকতে পাই না, এখনো প্রায় পঞ্চাশটা লোক বসে আছে, ওরা ঘিরে দিচ্ছে, ঘেরা তালা মেরে বাইরে বসে আছে, ভিতরে বসে আছে। আমরা এখন বাড়ি ছাড়া, আমরা অন্যের বাড়িতে থাকি। আমার যে ভাড়াটিয়া থাকে ও অন্য বাড়িতে থাকে।
তো আপনার ভাড়াটিয়ার নাম কি যাকে মেরেছিল?
আহ, সাফিকুল খান, ওর স্ত্রীর নাম রুবিনা খাতুন খাতুন ওর একটা পাঁচ বছরের বাচ্চা আছে, ওকেও মেরেছে। এবং সাফিকুলের বউকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজিমুল ইসলাম।
তৃণমূলের জমি মাফিয়া মাফিয়া দুষ্কৃতীরা মালদা জেলায় প্রচন্ডভাবে সক্রিয় হয়ে গেছে। আমরা দেখলাম কালিয়াচকে একটা পরিবার তাদের বাসের জন্য জমি জায়গা কিনেছে, লিগ্যাল কাগজপত্র থেকে সমস্ত কিছু আছে, কিন্তু তাদেরকে সেই জমির দখল দিবে না, অন্যেরা দখল নেবে তৃণমূলের মাফিয়ারা। করতে গিয়ে সেই পরিবারের সকলকে প্রচন্ডভাবে মারধর করছে। তারা পুলিশে কমপ্লেন করলো, পুলিশ নিরুত্তাপ, কোন রকম তাদের ভূমিকা নেই, চুপচাপ আছে। বাধ্য হয়ে সেই পরিবারকে কোর্টে আসতে হচ্ছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই দালাল, এই মাফিয়ারা, জমি মাফিয়ারা যেভাবে চারিদিকে জমি জায়গা মানুষের দখল করছে এবং সেটা দেখে পুলিশ নিরুত্তাপ থাকছে, চুপ থাকছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
মালদার কালিয়াচকে জমি মাফিয়াদের দৌড়।
এই ঘটনায় অলরেডি কনসার্ন থানার যারা অফিসার্স তারা ইনভেস্টিগেশন স্টার্ট করেছে এবং আমাদের কাছে যা রিপোর্ট তাতে দুজন বা তিনজন আসামি already arrested. According to law যারা আসামি তারা পেনালাইজড হবে, কারণ এই বাংলায় রুল অফ ল এস্টাবলিশড আছে under the leadership of our beloved Chief Minister Mamata Banerjee. R BJP কি বলছে একটু বিজেপিদেরকে বলুন, বিজেপি শাসিত রাজ্যগুলো অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে। বাংলায় অপরাধীরা অপরাধ সংগঠিত করলে সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যায়, আর বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ থেকে শুরু করে মণিপুর, যেখানে যেখানে বিজেপি আছে সেখানে আপনারা লক্ষ্য করে দেখবেন অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো।